আগেই থেকে বলে আসছি যে স্কুল সার্ভিস কমিশনের কোনো সদিচ্ছা নেই। যেমন সদিচ্ছা নেই যোগ্যদের বাঁচানোর, ঠিক তেমন সদিচ্ছা নেই নতুন যারা দু হাজার ষোলোর পর থেকে পরীক্ষা দেয়নি তাদের জন্যে কোনো রকমের মানবিকতা নেই এই সরকারের তথা স্কুল সার্ভিস কমিশনের। এখন স্কুল সার্ভিস কমিশনের দোষ দিলে তো হবে না, স্কুল সার্ভিস কমিশনকে উপর থেকে চাপ দিচ্ছে, তাই স্কুল সার্ভিস কমিশন তাই বলছে, কারণ এখানে চেয়ারম্যানের দোষ দেওয়াটাও ঠিক নয়। দেখুন, গত কয়েকদিন আগে আপনারা শুনেছেন যে তিন সপ্তাহ হয়ে গেছে কিন্তু এখন অযোগ্যদের টাকা ফেরত দেওয়া হয়নি। কতটা অপদার্থ সরকার, কতটা অপদার্থ স্কুল সার্ভিস কমিশন আপনি বুঝে নিন, আপনারা বুঝুন যে তাদেরকে টাকা ফেরত নেওয়া হয়নি, তাদেরকে লিস্ট প্রকাশ করা হয়নি এবং পুরো omr বাইশ লক্ষ যে প্রায় সত্তর হাজারের মতো যে পরীক্ষার্থী ছিল সবাই দিয়েছিল, তার ভিতরে ফর্ম ফিল আপ করেছিল, কেউ কেউ দেয়নি। তাহলে তাদের পুরো omr সিট প্রকাশ করার জন্যে বারবার অনুরোধ করা সত্ত্বেও কিন্তু ওয়েবসাইটে সেই omr সিট প্রকাশ করছে না। তার মানেটা কি, যে omr সিট যদি প্রকাশ করে তাহলে কে যোগ্য কে অযোগ্য অনেকে বুঝে যাবে, অর্থাৎ অযোগ্যদের সংখ্যা প্রায় দশ হাজার, দশ হাজার তো হয়ে গেছে, প্রায় দেখবেন পনেরো হাজারের মতো হয়ে যাচ্ছে। আর সেই জন্যে অযোগ্যরা বারবার যাচ্ছে, কিন্তু অযোগ্যদের শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, যেমন মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এবং বহুদিন ধরে যারা রিজার্ভে আছে সেই বঞ্চিত চাকরি পার শিক্ষক শিক্ষিকাদের। এখন হাইকোর্টে যখন প্রশ্ন উঠল তখন রাজ্য সরকার কি বলল? রাজ্য সরকার এটাই বলল, মানে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ রাজ্য সরকার, মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন যে হাইকোর্টের শোনার কোনো এখতিয়ার নেই, কারণ এটা সুপ্রিম কোর্টে অলরেডি চলছে মামলাটা, সুতরাং হাইকোর্টের কোনো এখতিয়ার নেই। তাহলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কি কোনো omr সিট প্রকাশ করবে না, এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কি অযোগ্যদের লিস্ট প্রকাশ করবে না এবং তারা তাদের মাইনে বারো পার্সেন্ট সুদসহ ফেরত দেবে না? এটাই কি খেলা করতে চাচ্ছে এবং এইটার জন্যে ভোটে এফেক্ট পড়বে সেই জন্যে কি করছে? অদ্ভুতভাবে আপনারা দেখুন যে যদিও বিচারপতিদ্বয় তারা কিন্তু রায়টাকে রিজার্ভ রেখেছে, এখন রায় দেয়নি, যে সাধারণভাবে সাধারণভাবে আমরা সাধারণ মানুষ তারা ভাব তারা ভাবি বা জানি সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেটা একদম পরিষ্কার অর্ডার, তিন সপ্তাহের মধ্যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে। অযোগ্যরা স্কুলে যাচ্ছে না, কিন্তু তাদের টাকা যে ফেরত দেওয়া হবে সেটা কিন্তু একবারও বলছে না এবং কোনো পদক্ষেপও নিচ্ছে না রাজ্য সরকার। তাহলে কতটা মানে কি বলবো, আমরা এটা মনে করি আদালত অবমাননা এবং এই সরকারের যে কাজকর্ম তথা স্কুল সার্ভিস কমিশনের যে কাজকর্ম সেটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে লজ্জা। কারণ সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অমান্য করছে। আমরা সাধারণ মানুষ করলে কি করতাম? অর্থাৎ এটাই নীতি আদর্শ যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেহেতু চলছে, হ্যাঁ সুপ্রিম কোর্টে এটা পেন্ডিং আছে, সুতরাং একত্রিশে ডিসেম্বরের আগে আমরা কারোর কোনো কিছু দেবো না, অর্থাৎ পুরো omr শিট প্রকাশ করব না এবং যারা অযোগ্য তারাও থাক, তারা যেমন আছে সেরকম থাকুক, তারা না স্কুলে যাচ্ছে না, তাদেরকে কিছু টাকা দেওয়া হবে। অর্থাৎ এটার দ্বারা পরিষ্কার বোঝা যাচ্ছে একত্রিশে ডিসেম্বরের যে রিক্রুট প্রক্রিয়া শেষ হবে তার আগে কি আবার অন্য রকমের কোনো স্কিম নিয়েছে এই সরকার, যাতে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের উপরে কেন যেন এফেক্ট না হয় এবং অযোগ্যদের পক্ষে তো সবসময় আছে, সেটা আপনারা শুনছেন। কারণ অযোগ্যরা সবচেয়ে বেশি ক্ষতিকর আকার ধারণ করবে যদি অযোগ্যদের লিস্ট প্রকাশ করে। আগেই বলেছি, এখনও বলছি, অযোগ্যরা সবচেয়ে বেশি ভয়ঙ্কর এই সরকারের কাছে।